আজ আমরা দেখব দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত ফিফটিন ক্যামেরাস মুভির গল্প, যেখানে একটি লোক সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নিজের বাড়ির সমস্ত জিনিসের ওপর গোপনে নজর রাখে। এমনকি সে তার শালিকাকেও স্নান করার সময় লুকিয়ে লুকিয়ে দেখে মজা নেয়। এরপর কি হয় চলুন দেখে আসি। এক দম্পতি নতুন একটা বাড়িতে শিফট করে। হাজব্যান্ডের নাম ক্যাম আর ওয়াইফের নাম স্কাই। তারা জানতো না এই বাড়ির মালিক এর আগে একজন সিরিয়াল কিলার ছিল। সেই সিরিয়াল কিলার তো মারা গেছে, কিন্তু এক ব্যক্তি এখনও তার মতো সিরিয়াল কিলিং করে চলেছে। এই কিলারটি হাতুড়ি দিয়ে তার ভিকটিমদের হত্যা করে, তারপর রাতের অন্ধকারে হারিয়ে যায়। এই সবই সে সিসিটিভি ক্যামেরার দ্বারা রেকর্ড করত। আর এই ডকুমেন্টারিটা তার মারা যাওয়ার পর স্লাম লর্ড টেপস নামে রিলিজ করা হয়। স্কাই এই ডকুমেন্টারিটাই দেখছিল। তখন ক্যাম বলে, আমরা সবেমাত্র এই বাড়িতে শিফট করেছি, এখন তোমার এসব দেখা উচিত নয়। কিন্তু স্কাই ক্যামের কথায় কোনো পাত্তা দেয় না। তো ক্যাম সেখান থেকে উঠে চলে যায়। পরদিন সকালে ক্যাম ডিসাইড করে ওদের বাড়ির একতলাটা ওরা ভাড়া দেবে, কিন্তু ওয়াটার হিটারটা কন্টিনিউয়াসলি ক্লিকিং সাউন্ড করেই যাচ্ছিল, যেটা ক্যাম কিছুতেই ঠিক করতে পারছে না। সেদিন বিকেলে স্কাইয়ের বোন ক্যারোলিন কিছুদিনের জন্য ওদের সাথে থাকতে আসে। ক্যারোলিনের হাজব্যান্ড চুরি করতে গিয়ে ধরা পড়েছে আর সে এখন জেলে আছে। ক্যারোলিন চায় না জেল থেকে বেরিয়ে ওর হাজব্যান্ড ওকে খুঁজে পাক, তাই ও এখানে চলে এসেছে। ক্যারোলিন জিজ্ঞেস করে, তোমরা এই বাড়িটা এত কম দামে কি করে পেলে? এতে স্কাই আর ক্যাম দুজনেই জবাব দিতে কিছুটা হেজিটেট করে। তারপর তারা বলে, এই বাড়িটা আসলে স্লাম লর্ড কিলারের ছিল, যে তার বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে বাড়িটা ভাড়া দিত, তারপর তার ভিকটিমদের নৃশংসভাবে হত্যা করত। এটা শুনে ক্যারোলিন শকড হয়ে যায় আর বলে, এই বাড়িতে নিশ্চয়ই এখনও কিছু হিডেন ক্যামেরা অবশ্যই থাকবে। এতে স্কাই বলে, বাড়ি বিক্রির আগে ওদের কন্ট্রাক্টর থরলি চেক করেছে আর সে কনফার্ম করেছে যে এখানে আর কোনো হিডেন ক্যামেরা নেই। এর ওপর ক্যাম বলে, সেই কিলার এখন তো আর বেঁচে নেই, তাই ভয় পাওয়ারও আর কোনো কারণ নেই। কিন্তু তখনও ক্যারোলিন এটা ভেবে অবাক ছিল যে তার বোন সে ডকুমেন্টারিটা দেখার পরও কিভাবে এই বাড়িটা কিনতে রাজি হলো। এরপর সবাই মিলে আবারও ওই ডকুমেন্টারিটা দেখতে বসে। তখন ওরা জানতে পারে ইনভেস্টিগেশনের সময় police shower heads, light bulb, smoke detectors, এমনকি টয়লেটেও হিডেন ক্যামেরা খুঁজে পেয়েছিল। আর পুলিশের মতে ওই বাড়িতে এখনও কয়েকটি হিডেন ক্যামেরা রয়ে গেছে। এরপর ক্যারোলিন স্নান করতে বাথরুমে যায় আর এদিকে ক্যাম আবারও ওয়াটার হিটারটাকে ঠিক করতে চেষ্টা করে। এই সময় ও সেখানে একটা হিডেন প্যাসেজ খুঁজে পায়। সেটা দিয়ে গিয়ে ও একটা সিক্রেট রুমে পৌঁছায়। সেখানে কয়েকটি মনিটর, একটি অটোমেটিক রুম ফ্রেশনার আর একটি সিন্দুক ছিল। আর এই মনিটরগুলি কয়েকটি সিসিটিভি ক্যামেরার সাথে কানেক্টেড ছিল।
যা দিয়ে কেউ খুব সহজেই এই বাড়ির সমস্ত কিছুর ওপর নজর রাখতে পারবে। ক্যাম প্রথমে এসব দেখে ভয় পেয়ে যায়, কিন্তু ও লক্ষ্য করে এতে বাথরুমের ফুটেজও দেখা যাচ্ছে, আর সেখানে ক্যারোলিন এখন স্নান করছে। ও ইন্টারেস্টেড ফিল করে নিজের শালিকাকে স্নান করতে দেখতে, কিন্তু একটু পরই ওর গিল্টি ফিল হয় আর তাই ও কম্পিউটারটা অফ করে দেয়। রাতে ডিনার করার সময় ক্যাম ওদের সব কিছু বলতে চেষ্টা করে, কিন্তু ওর কিছু বলার আগেই ক্যারোলিন একটা মানুষের ছায়া দেখতে পায়, যা দেখে ও খুব ভয় পেয়ে যায়। ক্যাম বাইরে যায় চেক করতে, কিন্তু ও সেখানে কাউকেই দেখতে পায় না। পরদিন কৌতূহলবশত ক্যাম আবারও সেই সিক্রেট রুমটায় যায় আর সিসিটিভি ফুটেজের থ্রু সব কিছু দেখতে শুরু করে। এবার ক্যারোলিন স্নান করতে গেলে ক্যাম নিজেকে আর আটকাতে পারে না। সম্পূর্ণ ফুটেজ ও খুব মজার সাথে দেখতে থাকে। ও এর মধ্যে এতটাই ঢুকে গিয়েছিল যে অটোমেটেড এয়ার ফ্রেশনারের আওয়াজে ও চমকে ওঠে। এরপর ও লক্ষ্য করে গ্রাউন্ড ফ্লোরের সমস্ত রুম, এমনকি বাথরুমেও সিসিটিভি লাগানো আছে। তখন ওর মাথায় একটা আইডিয়া আসে। গ্রাউন্ড ফ্লোরটা দুটি কলেজ স্টুডেন্টকে ও রেন্টে দেয় আর ডিসাইড করে সিসিটিভি ক্যামেরার থ্রু ওদের ওপর নজর রাখবে, এমনকি বাথরুমেও ওদের পিছু ছাড়বে না। এমনটা করতে ক্যাম খুব মজাই পাচ্ছিল। পরদিন স্কাই আবারও সেই ডকুমেন্টারির নেক্সট এপিসোডটা দেখতে শুরু করে। সেখানেও জানতে পারে সেই কিলার সমস্ত জানালা দরজা স্ক্রু দিয়ে আটকে দিত, যাতে তার ভিকটিমসরা পালাতে না পারে। এই শোতে ক্লেরি নামক এক মহিলার ইন্টারভিউ দেখানো হয় যে সেই কিলারের হাত থেকে বেঁচে পালিয়েছিল, কিন্তু আজ অবধি সে ভয়ে ভয়ে দিন কাটাচ্ছে, ট্রমার থেকে বেরোতে পারেনি। এই শোতে এটাও দেখানো হয় যে পুলিশ সেই কিলারের ভ্যানটাকে জ্বলন্ত অবস্থায় খুঁজে পেয়েছিল, যা থেকে পুলিশের ধারণা হয় সেই কিলার আর বেঁচে নেই। এটা দেখে স্কাই ভয় পেয়ে যায় আর মনে করে সেই কিলার যদি সত্যি বেঁচে থাকে তাহলে ওরা মোটেও এই বাড়িতে সেফ নয়। এর কদিন পর ক্যাম লক্ষ্য করে ওই দুই কলেজ স্টুডেন্ট যাদের নাম অ্যাম্বার আর রেন এই বাড়িতে শিফট করছে। ক্যাম গিয়ে ওদেরকে হেল্প করে আর ওদের সাথে ফ্রেন্ডলি হতে চেষ্টা করে, কিন্তু মেয়ে দুটি কোনো ইন্টারেস্ট দেখায় না, তাই ক্যাম ওখান থেকে চলে যায়। এরপর ক্যাম সেই সিক্রেট রুমটায় গিয়ে সিসিটিভি ক্যামেরার থ্রু মেয়ে দুটির ওপর নজর রাখে। এই সময় ওর অফিস থেকে একটা মিটিংয়ের জন্য কল আসে, কিন্তু ক্যাম লক্ষ্য করে রেন ওর ঘরে পোশাক বদলাচ্ছে, তো ক্যাম সেটা দেখতেই বিজি হয়ে যায়। ওর কালিগসরা ভাবে হয়তো নেটওয়ার্ক ইস্যু চলছে, তাই তারা মিটিংটাও ক্যান্সেল করে দেয়। এমন সময় রেন অ্যাম্বারকে বলে ওর খুব বারবিকিউ খেতে ইচ্ছা করছে। এটা শুনে ক্যামের মাথায় একটা আইডিয়া আসে। ও নিজে বারবিকিউ বানিয়ে দুটি মেয়েকে ইনভাইট করে আর এই সুযোগে ওদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। এমন সময় স্কাই ফিরে আসে আর ক্যামকে রান্না করতে দেখে ও অবাক হয়ে যায়। ওর ক্যামের ওপর সন্দেহ হয়। তখন ক্যাম বলে ও আসলে স্কাইকে সারপ্রাইজ দেবে বলেই রান্না শিখছে। এভাবে কোনো মতে স্কাইকে সামলে নেয়। সেই রাতে সমস্ত কাজ শেষ করতে ক্যামের অনেক লেট হয়ে যায়। ক্যারোলিনও খুব দেরি করে অফিস থেকে ফেরে। ক্যাম ওকে শাওয়ার নিতে সাজেস্ট করে, তাহলে ক্যারোলিন রিল্যাক্স ফিল করবে। দেন ক্যারোলিন বাথরুমে গেলে ক্যাম সিক্রেট রুমে গিয়ে সিসিটিভির থ্রু ওকে দেখতে শুরু করে, কিন্তু ক্যারোলিন নিজের মত পরিবর্তন করে আর শাওয়ার না নিয়েই ঘুমোতে চলে যায়।
যা দেখে ক্যাম খুব আপসেট হয়ে পড়ে। এবারের চান্সটা ওর হাত থেকে চলে গেল। ও তখন অন্যান্য ফুটেজ চেক করে, তো বাড়ির বাইরে ও একটা হোয়াইট ভ্যান দেখতে পায় যেটা ধীরে ধীরে মুভ করছিল। পরদিন ওই সিক্রেট রুমটায় সাউন্ড প্রুফিং ফোম লাগিয়ে দেয় যাতে ওর আওয়াজ এই রুমের বাইরে না যেতে পারে। এরপর ক্যাম দেখে স্কাই সেই কিলারের সমস্ত ডকুমেন্টস ভালো করে চেক করছে। স্কাই বলে, আমি আমাদের বাড়ির সামনে একটা সাদা ভ্যানকে ঘোরাঘুরি করতে দেখেছি, ঠিক এরকমই ভ্যান কিলারের কাছেও ছিল, তাই আমি এই কেসের পাবলিক রেকর্ডসগুলো চেক করছি। এতে আমি জানতে পারি পুলিশ কোনোদিন কনফার্ম করেনি যে কিলার মারা গেছে। ওর ভ্যানটা পুড়ে ছাই হয়ে গিয়েছিল, পুলিশ তাতে কিছুই খুঁজে পায়নি, তাই ওরা মনে করেছে হয়তো কিলারও মারা গেছে। তবে যদি সে এখনও বেঁচে থাকে তাহলে কি হবে? এতে ক্যাম বলে, সবাই ওই কিলারের ব্যাপারে জেনে গেছে, তাই আমার মনে হয় না সে আর এই বাড়িতে ফিরে আসবে। তখনই ক্যামের মনে পড়ে ওই সিক্রেট রুমটায় একটা সিন্দুক রয়েছে, কিলার হয়তো সেটা নিতে এখানে আসতেও পারে। কিছুক্ষণ পর ক্যাম গ্রাউন্ড ফ্লোরে গিয়ে ওই কলেজ স্টুডেন্ট দুটির রুমে গিয়ে ওদের জিনিসপত্র চেক করতে শুরু করে। এই সময় এই দুটি মেয়ে বাড়িতে ছিল না। এরপর এখান থেকে বেরোনোর সময় ও অ্যাম্বারের মুখোমুখি পড়ে যায়। অ্যাম্বার ওকে দেখে অবাক হয়ে যায়। অ্যাম্বার বলে, আমাদের পারমিশন ছাড়া তোমার এখানে আসা একদমই উচিত হয়নি। ক্যাম ওকে সরি বলে আর এটাও বলে যে ওরা একই ওয়াটার হিটার শেয়ার করে আর সেটা খারাপ হয়ে গিয়েছিল, ওটাকে ঠিক করতেই ক্যাম এখানে এসেছিল। এই বলে ও এখান থেকে চলে যায়। তখন বাড়ির বাইরে ও সেই সাদা ভ্যানটাকে দেখতে পায়, কিন্তু ওর চেক করার আগেই ভ্যানটা দ্রুত গতিতে এখান থেকে চলে যায়। রাতে ডিনার করার সময় স্কাইকে অ্যাম্বার মেসেজ করে জানায় যে ক্যাম সবসময় ওদের আশেপাশে ঘুরে বেড়ায়, এতে ওরা আনকমফর্টেবল ফিল করছে। আজ তো ওদেরকে না জানিয়ে ক্যাম ওদের রুমে অবধি চলে এসেছিল। এসব জানার পর স্কাই ক্যামকে কনফ্রন্ট করে। তখন ক্যাম বলে, তোমরা সবাই তো এই ব্যাপারটা নিয়ে ওভার রিয়্যাক্ট করছো, আমি তো শুধু ওদের সাথে বন্ধুত্ব করতে চেয়েছি। স্কাই এসবের ফলে খুব আপসেট হয়ে পড়ে আর ডিনারে না করেই ঘুমোতে চলে যায়। পরদিন সকালে অ্যাম্বার আর রেন ক্যাম্পিং করতে গেলে ক্যাম আবারও ওই সিক্রেট রুমে গিয়ে ফুটেজ চেক করতে শুরু করে। ও দেখে সেই হোয়াইট ভ্যানটা ওদের বাড়ির সামনে দিয়ে অনেকবার পাস করেছে। এদিকে স্কাই সমস্ত জায়গা খুঁটিয়ে খুঁটিয়ে চেক করছিল যদি সে কোনো হিডেন ক্যামেরা খুঁজে পায়। এমন সময় ক্যাম নোটিস করে হোয়াইট ভ্যানের ড্রাইভার গ্রিন লেজার লাইট দিয়ে ক্যামেরার ভিজিবিলিটি ব্লক করার চেষ্টা করছিল। তার মানে ড্রাইভারটা জানে যে ক্যামেরাটা ঠিক কোন জায়গায় রয়েছে। এদিকে স্কাই ওর বোন ক্যারোলিনের বাথরুমে একটা হিডেন ক্যামেরা খুঁজে পায়। আর কোনো উপায় না থাকায় ক্যাম ওর কাছে গিয়ে বলে, এটা ক্যামেরা নয়, এটা তো অন্য কোনো ডিভাইস। কিন্তু স্কাই জানে যে এটা একটা ক্যামেরা আর এটা ও পুলিশকে হ্যান্ড ওভার করতে চায়। ক্যাম মনে করে পুলিশের কাছে গেলে পুলিশ ওর ব্যাপারেও সব জেনে যাবে, তাই ও স্কাইকে ভুল বুঝিয়ে শান্ত করার চেষ্টা করে। এমন সময় ক্যারোলিন এসে বলে কয়েকদিন ধরে ওকে কেউ থ্রেটনিং মেসেজ পাঠাচ্ছে, ও শিওর এটা ওর হাজব্যান্ড জিও করছে। জিও জানতে পেরে গেছে ক্যারোলিন স্কাইয়ের বাড়িতে আছে। তখন ওরা সবাই বাড়ি থেকে বেরিয়ে যায় যাতে জিও ওদেরকে খুঁজে না পায়। কিছুক্ষণ পর জিও আসে আর বাড়ির বাইরে থেকে ক্যারোলিনকে ডাকতে শুরু করে। তখন ও লক্ষ্য করে একটা সবুজ রঙের লেজার লাইট দরজার ওপর এসে পড়েছে।
জিও এই লেজার লাইটটাকে ফলো করে, কিন্তু ওর কিছু করার আগেই কেউ হাতুড়ি দিয়ে ওর ওপর হামলা করে আর ওর মাথায় আঘাত করে ওকে মেরে ফেলে। মাঝরাতে ওরা তিনজন ফিরে এলে ক্যাম সব ফুটেজগুলোকে চেক করতে বসে। তখনও দেখে একটা ক্যামেরাতে সবুজ লেজার লাইট ফেলে সেটার ভিজিবিলিটি ব্লক করে দেওয়া হয়। তারপর সেই কিলার এসে ওদের দরজার ওপর কিছু ইনস্টল করতে শুরু করে। এমন সময় জিও এখানে চলে আসে, তাই কিলার ওকেও মেরে ফেলে। ক্যাম এসব দেখে খুব ভয় পেয়ে যায় আর ওইটাও লক্ষ্য করে যে এয়ার ফ্রেশনারের মধ্যে একটা ক্যামেরা লাগানো আছে, যা দিয়ে কিলার সবসময় ওর ওপর নজর রেখে চলেছে। পরদিন সকালে স্কাই ক্যারোলিনের বাথরুমে খুঁজে পাওয়া সেই হিডেন ক্যামেরাটা পুলিশের কাছে হ্যান্ডওভার করতে যাচ্ছিল। তখন ক্যাম বলে এখন ওরও মনে হয় যে সেই কিলার এখনও বেঁচে আছে, সে মারা যায়নি। ক্যাম স্কাইকে সবকিছু বলার চেষ্টা করে, কিন্তু বলতে পারে না। বাড়ি থেকে সবাই চলে যাওয়ার পর ক্যাম কিলারের জন্য একটা মেসেজ লিখে ওকে বাড়িতে দেখা করতে ডাকে। কিছুক্ষণ পর কিলার এই বাড়িতে এলে ক্যাম ওকে থ্রেট করে বলে, তুমি যদি আমার কোনো ক্ষতি করার চেষ্টা করো তাহলে আমি পুলিশকে কল করব। এই বাড়িতে তোমার যা যা জিনিস আছে তুমি সব নিয়ে যেতে পারো, কিন্তু তারপর তুমি আর আমাদেরকে ডিস্টার্ব করবে না। আর যদি এরপরও কোনো এভিডেন্স থেকে গিয়ে থাকে তাহলে আমি প্রমিস করছি সেগুলি আমি নষ্ট করে দেব। এরপর ওরা দুজন সে সিক্রেট রুমে যায় আর কিলার ওই সিন্দুকটা থেকে একটা চাবির গোছা বের করে নেয়। এরপর সে চলেই যাচ্ছিল, কিন্তু এমন সময় রেন ফিরে আসে। ক্যাম খুব ভয় পেয়ে যায়, তাই ও সাথে সাথে বাইরে গিয়ে রেনকে এখান থেকে চলে যেতে বলে। কিন্তু রেন ওকে ওদের রুমে দেখে অবাক হয়ে যায় আর চিল্লামিল্লি শুরু করে দেয়। তখনই কিলার বেরিয়ে আসে আর দুজনকেই মেরে অজ্ঞান করে দেয়। কয়েক ঘন্টা পর ক্যামের যখন জ্ঞান ফেরে তখনও হাত পা বাঁধা অবস্থায় সিক্রেট রুমে ছিল। সিসিটিভি ক্যামেরা দিয়ে ক্যাম দেখতে পায় রেনও হাত পা বাঁধা অবস্থায় লিভিং রুমে পড়ে আছে আর কিলার রেনের সমস্ত জিনিসপত্র প্যাক করছে। কিছুক্ষণ পর রেনের জ্ঞান ফিরলে ও পালাতে চেষ্টা করে, কিন্তু ওর হাত পা বাঁধা থাকার ফলে দরজা খুলতে পারে না। তখনই কিলার ওকে ধরে ফেলে আর অন the spot ওকে মেরে ফেলে। ক্যাম এসব দেখতে তো পাচ্ছিল, কিন্তু কিছু করতে পারছিল না। এই সময় স্কাই ফিরে আসে আর কিলার সেটা নোটিস করে। দেন স্কাই পপকর্ন বানানোর সময় মেন গেটে কিছু শব্দ শুনতে পায়। ও চেক করতে যায়, কিন্তু কোথাও কিছুই খুঁজে পায় না। এই সময় ও লক্ষ্য করে দরজা স্ক্রু দিয়ে আটকানো আছে, যাতে কেউ বাড়ির বাইরে যেতে না পারে। স্কাই বুঝে যায় বাড়িতে সেই কিলার এসে গেছে। ও দৌড়ে একটা নাইফ নেওয়ার চেষ্টা করে, কিন্তু পিছন থেকে কিলার ওকে ধরে ফেলে। দুজনের মধ্যে মারপিট হয় আর কিলার স্কাইয়ের হাত পা বেঁধে দেয়। ক্যাম এসব দেখতে তো পাচ্ছিল, কিন্তু কিছু করতে পারছিল না। এরপর কিলার স্কাইয়ের ব্যাগ প্যাক করে। ও স্কাইকে নিজের সাথে নিয়ে যেতে চায়। এরপর দরজা থেকে স্ক্রুটা খুলতেই ক্যারোলিন ওর ওপর একটা পট দিয়ে হামলা করে, কিন্তু কিলার ক্যারোলিনকে ধরে ফেলে আর ওকেও মেরে ফেলে। এই সময় স্কাই কোনো রকমে নিজের হাত খুলতে সক্ষম হয়। তারপর কিলারের ড্রিল মেশিনটা দিয়েই কিলারকে মেরে ফেলে।
এবার সেই ডকুমেন্টারিতে স্কাইকে অ্যাজ আ গেস্ট ইনভাইট করা হয়। ও বলে, কিলার তো শেষ হয়ে গেছে, কিন্তু সেদিন থেকে আমি ক্যামকে কোথাও খুঁজে পাইনি। আমরা দেখতে পাই ক্যাম এখনও ওই সিক্রেট রুমটাতেই আটকে আছে, আর রুমটাকে ক্যাম সাউন্ড প্রুফ করে দিয়েছিল, তাই বাইরে থেকে কেউ ওর আওয়াজ শুনতে পায় না। এবং অবশেষে ক্যাম সেই রুমেই মারা যায়। আর এরই সাথে সিনেমাটি এখানে শেষ হয়ে যায়।